15 জন পুলিশ নিয়ে আসলেন না বলেন? কেন তাদেরকে ডেকে নিয়ে যায় মারতে হবে? আমার একটু বুঝাই বলেন তো, কেন আমরা বারবার এখানে মার খাইতে আসছি? আমরা বারবার এখানে গুলি খাইতে আসছি? আজকে আপনারা এখানে যেটা করতেছেন এটা সংবিধানের বাইরে গিয়ে করতেছেন। জুলাই সংবিধানের আইনি ভিত্তি দেওয়ার ক্ষমতা কার আছে? কার আছে বলেন তো আপনারা? সংবিধানে স্বীকৃত যারা সংসদে যাবেন, যারা আইন প্রণেতা, তারা আমাদের জুলাই সনদের ভিত্তি দিবেন। আর কারা পারবেন? গণভোটের যদি এটা পাশ হয় তাহলে তারা দিতে পারবেন। আপনারা আসছেন বিএনপির দুইজন, জামাতের দুইজন, অমকের দুইজন, তমকের দুইজন। ভাই আপনার ভোট একটা, আমার ভোট একটা, আপনি সই করবেন কোন হাত দিয়ে? এখান দিয়ে বের হন, আপনার হাতটা ভেঙে দেবো।
নভেম্বরে গণভোটের আয়োজন করা হোক দাবি করেন।
গণভোটের আগে কোনোভাবেই জুলাই সনদের আইনে ভিত্তি দেওয়া যাচ্ছে না। আমরা সংবিধানে আইনে কোথাও পাচ্ছি না। তো আপনি কেন কোন নাটকের উপর ভিত্তি করে, কোন আইনের উপর ভিত্তি করে আপনারা আগেই এই স্বাক্ষরের আয়োজন করলেন? গতবার
এটাকে জুলাই গাদ্দারি সনদ নাম দিয়েছে আমরা জুলাই যোদ্ধারা, জুলাই গাদ্দারি সনদ,
না, এটা করা যাবে না, এটা আজকে করতেই দিব না। আমাদের সাথে কি ফাজলামি শুরু হয়েছে?
জুলাই গাদ্দারি সনদ।
ভাই, বারবার কেন জুলাই যোদ্ধাদের উপরেই আসলে আক্রমণ করা হয়, এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন।
মানে আপনারা কি নভেম্বরে
ওনরা বড় একটা নাটক প্রযোজনা করতে চাচ্ছে। আপনারা যারাই আছেন এখানে দেখতেছি, মিডিয়ার যারাই আছেন, ওনারা একটা নাটক প্রযোজনা করতে চাচ্ছেন, মঞ্চস্থ করতে চাচ্ছেন যে ভাই আমি তো চেষ্টা করছিলাম সমস্ত রাজনীতিবিদদেরকে এক জায়গায় করে জুলাই সনদ সই করার জন্যে, আপনারা জুলাই যোদ্ধারাই তো সেটা করতে দিলেন না।
ঠিক
ঠিক এইরকম আরেকটা নাটক দেখবেন আপনারা ফেব্রুয়ারির মাঝামাঝিতে, যে ভাই আমি তো চেষ্টা করছিলাম একটা নির্বাচনের আয়োজন করার জন্যে, আপনারা তো গ্যাঞ্জাম করছেন, এখন আপনাদের দেশ আপনারা চালান, আমি হেলিকপ্টারের রশি ধরি।
ঠিক,
এই নাটকগুলো বাংলাদেশে আর চলবে না, কোনোভাবেই চলবে না।
নাটক 53 বছর ধরে চলছে।
অস্ত্রবাজি দয়া করে এই পবিত্র সংসদের সামনে, আমার জুলাই যোদ্ধাদের সামনে করবেন। আমি এখানে লিডার হতে আসি নাই। আপনারা যারা আমাকে চিনেন জানেন আমি একা একা চলি। আমি একা এখানে দাঁড়িয়ে যাব, আপনারা গেট থেকে বের হন একটু দেখি। আমি একা এখানে দাঁড়িয়ে আছি, কোনো পুলিশের বাপের ক্ষমতা থাকলে অস্ত্র চালায় দেখেন। আপনারা এখানে আজকে সব পবিত্র সংসদে বসে যেটা করছেন এটা বেআইনি, এটা সংবিধান বিরোধী, এটা রাষ্ট্র বিরোধী। গণভোটের আয়োজন করেন, মানুষ যদি রায় দেয় যে হ্যাঁ জুলাই বেনজিরের থেকে খারাপ হয়ে গেছে,
কিছুক্ষণ পরে তো জুলাই সনদ ই হবে, সেই ক্ষেত্রে
মানে আপনারা কি নভেম্বরে গণভোট চাচ্ছেন আপনাদের জুলাই যোদ্ধাদের পক্ষ থেকে? আপনারা এটা স্পষ্ট বলেন।
কিছুক্ষণ পর যে জুলাই সনদটা স্বাক্ষর হবে, এই স্বাক্ষরে যারা কলম ধরবে তাদের হাতটা তো ভেঙে দিব, আর একটু খারাপভাবে বলতে গেলে একদম ভরে দেব, একদম কাগজটা সহ ভরে দিব।
ঠিক,
আর যারা আজকে গুলি করেছে গুলির হিসাব দিতে হবে, অ্যানিমেশনের হিসাব দিতে হবে, কে কত রাউন্ড গুলি করেছে, কার কলিজায় কত বড় জোর হয়েছে।
আজকে যারা সনদে স্বাক্ষর করবে সব শালা।
নর্তকী সন্তান,
মানে
কেন আজকে জুলাই
এবং এরা জুলাই গাদ্দার হিসাবে বিবেচিত হবে।
বিষয়টা হচ্ছে জুলাই যোদ্ধারা আপনাদের পক্ষ থেকে কি এই নভেম্বরে কি গণভোট আয়োজনের আপনারা দাবি জানাচ্ছেন কিনা, যে এটা স্পষ্ট আপনারা বলেন।
শতভাগ কোনোভাবেই গণভোটের আগে এরকম একটা আয়োজন করা যাবে না, যাবে না, যাবে না। মানুষ যদি, আমরা তো জুলাই বিপ্লবী যারা ছিলাম তাদেরকে তো এই সরকার একদম সর্বত্রভাবে আমরা বলে দিয়েছি, আমরা সহযোগিতা করেছি বলেই এই সরকার ক্ষমতায় এসেছে। কে চিনত এই সরকারকে? এই রক্তের উপর দাঁড়িয়ে আপনারা আছেন, তাতেও যদি রাজনীতিবিদদের যদি মন না ভরে যে না আমাদের আবার ভোট দিতে হবে, গণভোটের আয়োজন করেন, দেশের মানুষ গণভোট দিয়ে যদি জুলাই সনদকে বাস্তবায়ন করতে চাই করবে, না হলে দরকার নেই। একদম বন্দুক আছে বলেই আপনারা গুলি করে দিয়েন না, কলম আছে বলেই সই করে দিয়েন না, ফলাফলটা ভালো হবে না।